প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, আজকে আমরা এক অসহায় মেয়ের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে আয়েশা। আয়েশার বাবা নেই, তার মা আছে, ছোট একটা বোন আছে। তো আয়েশাই বড়, তো আয়েশার বড় ভাই নেই, তো আয়েশাই তার সংসারটাকে ধরে রেখেছে। তো আয়েশা বর্তমানে দর্জির কাজ করে, দর্জির কাজ করে যা ইনকাম করে তা দিয়ে কোনো মতে চলে। তো আয়েশার খুবই কষ্ট। তো আয়েশা যে জামাটা দেখতে পাচ্ছেন, দেখতে নতুন হলেও আয়েশাকে জিজ্ঞেস করা হয়েছিল, আপনি তো নতুন নতুন জামা পরেন। তো আয়েশা একটি কথা বলেছিল, এটা আমাকে আমার মা যে বাসায় কাজ করতো তারা দিয়েছে, তো সেটাই আমি নিজে হাতে সেলাই করে পরেছি। তো আয়েশা একটি কথা, যদি এখন আমাকে কেউ যদি ভালো জেনে ভালো মনে করে বিয়ে শাদী করে, তার মুখে যদি বাসা ভালো হয়, কথা ভালো হয়, সে যেমন মনের মানুষ, যেমন চেহারার মানুষ হোক, আয়েশা তাকে বিয়ে শাদী করবে। আয়েশা চায় ভালো একটা মনের মানুষ, কারণ আয়েশা বিয়ের বয়স পার হয়ে যাচ্ছে, এখনও বিয়ে হচ্ছে না। কারণ গরিব ঘরে জন্ম, তার মধ্যে আয়েশার বাবা নেই, থাকে টিনের ঘরে। তো অনেকে দেখলে পছন্দ করলেও অনেকে যৌতুক চায়, সেজন্য বিয়েটা হয় না। তো সবাই তো আর স্ত্রী চায় না, অনেকে চায় টাকা পয়সা। তো আয়েশার একটি কথা, যে নাকি শ্বশুর বাড়ি চাবে না, শুধু চাবে স্ত্রীর ভালোবাসা, তাকে আমি পরিপূর্ণ সুখ দিতে পারবো, তার বয়স যেমনই হোক। প্রেম, ভালোবাসা, সাহায্য, সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, দেশের সেবা।